আমি তোমাদের হারতে দেখে লজ্জা হয়। আর তোমরা বারবার হারো, তোমাদের লজ্জা হয় না?
ওই তো একটা পাগল, ওই যা মারে মাথায় লাগে।
তোমার প্লেয়ারটি ইউজার।
আপনি তো অল টাইম প্যানেলে খেলেন, ফিউচারে তো আইডি মারা খাবেন।
আমি আমার আইডির ফিউচার নিয়ে ভাবি না, আর আমি প্যানেল ইউজ করেও গেম খেলি না, আর আমাকে কে কি বললো আমি সেগুলোও ভাবি না। আমি শুধু একটা জিনিসই ভাবি, সেটা হলো নিতু, ও আমার জান। নিতুরে কেউ কিছু বললে আমি পুরা ফ্রি ফায়ারকেই বরবাদ করে দিব।
তুমি যখন অফলাইনে ছিলা, ওরা আমাকে মারছে, বিনা লোন দিয়েছে। আমি চাই তুমি এর বদলা নাও।
এই জিল্লু, মাল দে।